Yo what's up guys, I am Mister Chandu F F Dubai channel নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা অসম ভিডিও। টাইটেল এবং থাম্বনেল লিখে তোমরা বুঝেই গিয়েছো আজকে আমরা কি চ্যালেঞ্জ করতে চলেছি। ইয়াপ গাইস, আজকে আমরা করতে চলেছি নো এইচপি বারের চ্যালেঞ্জ।
আজকে আমরা সোলো ভিএস ডুও একটা গেম প্লে করব, কিন্তু কোনো রকমের এইচপি না দেখে। এর জন্য আমরা সেটিংয়ে গিয়ে আমাদের কাস্টম হার্ডে চলে আসলাম। তোমরা তো দেখতেছো এই যে আমাদের হেলথ বারটা, এটাকে আমরা একদম ছোট করে ছোট করে এরপর আমরা একদম হাইড করে নেব। এরপর আমরা আমাদের ম্যাপের পিছনে এটাকে রেখে দেব। তো আমাদের দ্বিতীয় এইচপি বারটা এই যে দেখতেছো, যেটা আমাদের দেখা যায়, সেটাও আমরা একদম ছোট করে একদম হাইড করে এটাকেও আমরা ম্যাপের বাইরে ফেলে দেব। আজকে আমরা কোনো রকমের এইচপি দেখা ছাড়াই সোলো ভিএস ডুও একটা অ্যাগ্রেসিভ গেম প্লে দিব। ভিডিওটি যারা দেখছো ভিডিওতে একটা লাইক দিয়ে যাও, চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও, ছোট্টখাট্ট করে একটা কমেন্ট করে যাও। তো আজকের ভিডিও শুরু করা যাক। র্যাঙ্কের আরও একটি ম্যাচে আমরা নেমে গেলাম ব্লু জোনে। ফার্স্ট অফ অল চান্দু আমাদের কাছে একটা এম এইট এইটটি সেভেন পেয়ে গেছি, আর একটা শর্ট লং রেঞ্জে গান। ওই যে নিচের দিকে একটা প্লেয়ার নামছে, আমরা একটা একে পেয়ে গেছি। তো একে দিয়ে একে, আরে মিস ফায়ার হয়ে গেছে আমাদের, আরে ভালো ড্যামেজ খাইছে চান্দু, আমাদের রাশ দিয়ে দিতে হইবে। চান্দু মনে হয় গান পাইছে না কোনো রকমের। তো উপর দিকে একটা প্লেয়ার নামছিল, তো একে আমরা একে আগে আমরা মেরে নিই, তারপর আরে চান্দু হুকুমে হয়ে চলে যেতে একটা টুকি খাও। চান্দু একটা টুকি খাইছে, অস্থির লেভেল চৌচল্লিশ চৌচল্লিশ করে ড্যামেজ খাইছে, আমাদের একটু হেডশট লাগে নাই। আমরা বডি শটে আমরা একে নকডাউন করে দিছি। তো একে কনফার্ম করে নেই, চান্দুকে কনফার্ম করে নিলাম। এদিক দিয়ে যে আর একটা চান্দু ছিল, একে আমরা খুঁজেই পাচ্ছিলাম না। তারপর একটা ফায়ার দিচ্ছিল, উপর থেকে ফায়ার দিছিল, তো একে আমরা উপরে দেখতে পেয়ে গেছিলাম। তো ওই যে চান্দু, ওই যে মাথা দেখা যাইতেছে, ও এখানে দাঁড়ায় রইছে। আরে ফায়ারগুলো মিস হয়ে যেতেছে আমার। তাই চান্দুকে কনফার্ম করে দিই, কনফার্ম করে দিয়েছি চান্দুকে। তো এর সাথে আমাদের দুইটা কিল হয়ে গিয়েছে। তো আমাদের ব্লু জোনে আর কোনো প্লেয়ার নামে নাই, তো আমাদের ব্লু জোন থেকে চলে যেতে হইব। আমরা ব্লু জোন থেকে আসার আগে আমরা একটা হিটলিস্ট মেরে নিয়েছিলাম। তো এই যে আমাদের পিছনে হিটলিস্ট হবে, এই যে আমার তার টিমমেটটা এদিকে দূরে দাঁড়ায় রয়েছে। তো আগে আমরা এটাকে মেরে নিই। মিস ফায়ার হয়ে গিয়েছে চান্দুরা দেখতেছো। আরে এই তো গ্রুয়াল মেরে দিছে একে। আমরা আমরা এই চান্দুকে অ্যাবজেলের ড্যামেজ নির্যাতন করতেছি এখানে। তো চান্দুর পাবলিক ওয়াইজ টিমমেট এসে পড়ছে। তো এই চান্দুকে কে জানি নক করে দিছে, আমার মনে হয় উপরে টাওয়ার থেকে আরেকটা পাবলিক ওকে নক করে দিছে। তো আমরা একে কিলটা চুরি করে নিই। তো আমরা এর কিলটা নিয়ে নিয়েছি। তো ওর পাবলিকটা আশেপাশে দাঁড়ায় রয়েছে। তো দেখা যাক আমরা ও কোন সাইডে দাঁড়ায় রয়েছে। এদিকটা দেখা যাইতেছে না, দেখা যাচ্ছে না কোন সাইডে, এই যে এই সাইডে দাঁড়ায় রয়েছে দেখা গেল। তো একে আমরা একটা অ্যাবজেল মেরে নিই।
আরে চান্দু দিকে ড্যামেজ খেতেছে না। আমরা গ্রোয়াল থেকে বানানো হচ্ছে, আমাদের তার ছোঁয়াটা মাইরা দিব। তো তার ছোঁয়াটা মেরে আমরা পিছন দিকে চলে আসলাম। তো চান্দু আসো, এই যে এম টেনের জাতা, বাংলা জাতা খায় এম টেন, এম টেন দিয়ে নক করে দিয়েছি চান্দুকে। তো ওই টাওয়ারের উপর, সামনে টাওয়ারের উপর হয়তো একটা পাবলিক আছে, ওই পাবলিকটা আমাদের মারতে পারে। তো আমরা এখান থেকে সাবধানে এদিক দিয়ে চলে যেতে হইব। এইখানে আমরা আরেকটা হিটলিস্ট মেরে নিয়েছি চান্দুরা দেখতেছো। এতক্ষণ পর্যন্ত আমাদের হেলথের কোনো অসুবিধা হয় নাই। তো দেখা যাক আমাদের অসুবিধা হয় নাকি, আমরা দেখতেই পাই না আমাদের হেলথ কতটুকু। পাবলিকটা হয়তো ছাদের উপর বসে রয়েছে। আরে চান্দু দেখি গ্রুয়াল মেরা দিছে, খারাপে গ্রুয়াল মেরে উপরে বসে রয়েছে। আরে আরেকটা গ্রুয়াল মেরা দিছে। দাঁড়াও চান্দু, তোমাকে আস্তে করে ওরিয়ন ছাইরা। আরে চান্দু গ্রেনেড কিবা মারতেছে চান্দু, খারাপে কি কি গ্রেনেডগুলো মারতেছিল। দেখা যাক এর টিমমেট আসে নাকি। আমাদের এসপি আছে কতটুকু আছে, আমরা ফুল হয়তো আছে। আমাদের এই পর্যন্ত এসপি নিয়ে কোনো সমস্যা হয় নাই। আমরা একটু এসপি কমে গেলে আমরা মেডি মেরে নেই। তো একটু আগে আমরা মারাই যেতাম, আমাদের যদি এখানে উপরে না উঠতে পারতাম আমাদের গ্র্যানিটি আমরা মরে যেতাম। তো বর্তমানে আমাদের ফুল এসপি আছে। তো আমরা আর এনিমি কোথায় দেখে দেখি গিয়ে। তোমরা দেখতেছো চান্দুর, আমরা আরেকটা হিলিশ মানিয়েছে। দেখো আমাদের খারাপ চান্দু দেখো কিভাবে পলাইতেছে। আরে ভালো ড্যামেজ খাইছে, গাড়িটা ফাটাইছে। আরেকটা আমাদের পিছন দিয়ে কেউ যেন উইরা আসছে, দেখা যাক দেখা যাক। ওই যে আরেকটা চান্দু আমাদের পিছনে উইরা আসছে, আমাদের কোনো কিছু করে নাই। তো ভালো হয়েছে, আমাদের কিছু করে নাই। আমাদের যদি পিছন দিয়ে মারতো, আরে চান্দু মারতেছিল। ধর একটা চান্দু ধাক্কা আস্তে করে চান্দু ম্যাক্স সেভেনের বাংলা দাদা খাইছে। তো আমাদের হিটলিস্ট পাবলিকটা সামনে আছে। আরে আমাদের হিটলিস্ট পাবলিকটা জানি মেরা দেয়, একটা ডোল মেরে নি সামনে। চান্দু দেখা যাক, আমরা আমাদের মেডিকেটটা মেরে নিই আগে। আরে আগে উইটা পরে মেডিটা মারি। আমাদের অনেক এসপিটা হয়তো খাইয়ে দিছে। জয়টা মেডি মারা যায়, ওইটা মেডি মারতে থাকবো আমরা। আরে চান্দু কোথায়? আমাদের হিটলিস্ট পাবলিকটা দেখা যাইতেছে না। আরে কোন দিক চলে গেছে? সামনে ঘরে হয়তো, দেখা যাক সামনে ঘরে আছে নাকি। আমাদের এসপি আর একটা মেডি মেরে নেই। আরে চান্দুকে তো ঘরেও দেখা যাইতেছে না, কোথায় পলায় রয়েছে চান্দু? পাথরের পিছে। আরে না, খারাপ এদিক দিয়ে দেখা যায় না। ওই যে চান্দু খারাপে কি বা দূর ফেরে যাইতেছে, খারাপ একটা। আরে ধাক্কাইতে হয়নি। আরে পিছে তো দেখো চান্দু, চান্দু কি বা দূর ফেরে যাইতেছিল বর্ডার মতো, আমাকে দেখতেই ছিল না। আমরা তো এখানে জুনে ফাইসে গেছি চান্দুরা। এই যে আমাদের গাড়িটা বের হয়ে গেছে, আরে গাড়ি স্পিড হয় না কে? তো আমরা তো মেডি মারতে হবে। কতখানি জানি আমাদের এসপি গাড়িটা গেছে। আরে একটা মেয়ে, আরে কি বা দূর হয়ে যাইতেছিল। আরে এ ও টিম ওয়াইপ আউট হয়ে গেছে। এ হয়তো ওর টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য জুনে যেতেছিল। আরে আমাদের আগে মেডি মারতে হবে। আরে আমাদের গাড়ি কি ফাইসে গেছে নাকি? আরে আমাদের গাড়ি উঠে না। আরে আমাদের গাড়িটা ফাইসে গেছে, এতক্ষণ ফাঁসছিল না কিন্তু এখন সত্যি সত্যি ফাইসে গেছে। আমাদের তাড়াতাড়ি বের হইতে হবে।
সামনেও প্লেয়ারও আছে, একজন ফ্রি রিভাইভ নিয়ে রাখছে ম্যাপের মধ্যে।
তো চান্দুরা আমরা জোন থেকে বেরোয় গেছি। আরে চান্দু ওই যে একটা প্লেয়ারের দিকে আসতেছে। আরে আরে আমাদেরকে যেন মারতেছে পিছন থেকে। আমাদের কতটুকু এসপি খাইয়ে দিছে চান্দু। আগে আমাদের মেডি মারতে হবে, সুপার মেডি একটা মেরে নেই। চান্দু আবার স্পাইডারম্যান ছেড়ে দিছে, চান্দু আমাদের স্পাইডারম্যান ছেড়ে দিছে। তো আমাদের পিছনের পাবলিকটার কি হয়েছে কইতে বলতে পারতেছি না। এই চান্দুর অনেক ড্যামেজ। আরে চান্দুর পা দেখা যাইতেছে বাইশ। আরে আমরা ড্যামেজ দিতে পারি নাই। চান্দুকে আমরা পিছন দিয়ে রাশ দিব। এদিকে একটা গ্লুয়াল মেরে আমরা পিছন দিক দিয়ে চলে যাবো, পুরোটা রাস্তা ঘুরে যায়া চান্দুকে মারবো। আরে কে যেন আমাদের চান্দুটাকে খাইয়ে দিছে আগে থেকেই। চান্দু আমাদের বনফায়ার চালায় বসে আসছিল।
চান্দুর লুট বক্সে সুপার মেডি আসছিল, সুপার মেডি আমরা মেডি নর্মাল মেডি ফায়ার সুপার মেডি নিয়ে নিলাম। তো সামনে আমাদের গাড়ি আছে, এই পাবলিকটাকে কে মারছে, ওই পাবলিকটা কোথায় থেকে মারছে বলতে পারতেছি না। তো আমরা এই আর্সেনালটা লুটাবো, কিন্তু না না লুটা যাবে না, জোনের ভিতর পড়ে যাব। তো আমাদের সাথে সাথে আটটা কিল হয়ে গিয়েছে। ওই আর একটা চান্দু দেখতেছ মাত্র টপকাইতেছে, এই চান্দুটাকে আমাদের কিল করতে হবে। আরে কি আমরা সোনিয়া উঠছে। আরে আরে চান্দু মাইরো না মাইরো না চান্দু মাইরো না। আরে আমরা ক্যারেক্টার সাইডে দিছিলাম, একে আমরা কিল করে নিলাম। তো ওই যে একটা চান্দুর পা দেখছিলাম, আমরা এখানে আবার আমাদের একটা সুপার মেডি মেরে নেই। তো আমরা সুপার মেডি মেরে নিছি, দেখা যাক আমরা একটা ওরিয়ন সাজ ওই চান্দুটাকে আমরা আস্তে করে উঠে, আরে চান্দুকে মেরে দিছি মুখের সামনে। চান্দুকে এম টেনের জাতা, এম টেনের বাংলা জাতা দিয়ে চান্দুকে আমরা খতম করে দিয়েছি। তো আর দুইটা প্লেয়ার আছে, আমাদের দশটা কিল হয়ে গিয়েছে। এই দুইটা এক এক স্কোয়াডের হলে বিপদে আছি আমি। তো দেখা যাক চান্দু উপরে উঠে নাকি, আমি একা আছি। চান্দু যদি উপরে উঠে আস্তে আস্তে করে মারতে পারবো দুটাকে। তো আমরা এখানে কি করবো, এখানে দাঁড়ায় থাকি কতক্ষণ। আরে চান্দুরা গ্যানেট মারতাছে, আমরা এখানে দাঁড়ায় রয়েছি, চান্দুরা উপরে উঠতেছেই না, চান্দুরা নিচে নিচ থেকে গ্যানেট মারতেছে। আমার মনে হচ্ছে দুটোটা একই স্কোয়াডের প্লেয়ার। দেখা যাক চান্দুরা কোথায়। চান্দুরা উপরে উঠতেছিল না, অবশেষে আমরাই নিচে নেমে গেলাম। ওই যা চান্দু দেখা যাচ্ছে একের ফায়ার চল্লিশ। আরে চান্দুরে লাস্ট দুইটা প্লেয়ার ছিল, কিন্তু আমরা বুইয়া করতে পারি নাই। তো এখানে আমাদের ম্যাচটা শেষ হচ্ছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস। ভিডিওতে ভালো লাগলে লাইক দিয়ে যাও।